আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আমাদের ব্র্যান্ড নিউ কিছু বত্রিশ বত্রিশ কালেকশন আসছে একদম ডিসকাউন্ট প্রাইজে। ডিসকাউন্ট না বলতে পারেন যে এটা কিন্তু আমরা একদম অফার প্রাইস দিচ্ছি। আমাদের হচ্ছে অফার প্রাইজে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, যেমন হচ্ছে শেলটেক, ডিবিএল সিরামিক্সের কিংবা তুষার সিরামিক্সের কিংবা আরেকে সিরামিক্সের, বিএইচএল সিরামিক্সের, আমরা অনেকগুলো ব্র্যান্ডের অথরাইজড ডিলার। আর এগুলোর প্রাইস কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রাইস পাবেন হচ্ছে মাত্র একশো পনেরো টাকা থেকে। একশো পনেরো টাকা থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। গোল্ডেনের ভিতরে ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, অনলি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে। যে কোনো প্রোডাক্টের সাথে আপনি ম্যাচ করে কিন্তু এই ধরনের হচ্ছে বত্রিশ বত্রিশ কালেকশন নিতে পারেন আমাদের কাছ থেকে। সাথে বত্রিশ বত্রিশ কার্পেট ডিজাইনও নিতে পারবেন, আমাদের কাছে বত্রিশ বত্রিশ কার্পেট ডিজাইনও রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন হবে হচ্ছে A grade collection, nano polish. আর এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আরএকে, ডিবিএল, এক্সমনিকা, শেলটেক, তুষার অনেকগুলো ব্র্যান্ডের আমরা অথরাইজ ডিলার। চাইলে এই বত্রিশ বত্রিশ কালেকশনের সাথে আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী বত্রিশ বত্রিশ একটা কার্পেট ডিজাইনও নিতে পারেন আমাদের কাছ থেকে, চায়না কার্পেট ডিজাইন, যেগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে পার সেট, ছয় পিসের সেট। ফ্লোরের সাথে ম্যাচ করে আপনার এই সুন্দর ফ্লোরকে এবং হচ্ছে সুন্দর একটা ডিজাইন নিয়ে ফ্লোরের ডিজাইনটাকে আরও বেশি সুন্দর করার জন্য, আরও বেশি লাক্সারিয়াস লুক দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের শোরুমটা ভিজিট করবেন, কিংবা যারা প্রবাসে আছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার প্রতিনিধি পাঠিয়ে দিবেন, কিংবা আপনি নিজে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাকি বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।